হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? রেড পিকচার, এটা একটা রেস্টুরেন্ট। আজ আমি এসেছি আমার একটা বন্ধুকে নিয়ে। ওর জন্মদিন ছিল আর ওর জন্মদিনে একটা ছোট ট্রিট দেওয়ার জন্য আজকের আমি ওকে এই রেস্টুরেন্টটায় নিয়ে এসেছি। এই রেস্টুরেন্টে যাদবপুরে। পুরো যদি ঠিকানা তোমরা জানতে চাও তাহলে কমেন্ট বক্সও চেক করে নাও, আমি ওখানে পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো। আর তোমরা যদি এই রেস্টুরেন্টে আগে গিয়ে থাকো তাহলে আমি কমেন্ট করে জানিও। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। বেশ অদ্ভুত একটা অ্যাম্বিয়েন্স, আমি এরকম অ্যাম্বিয়েন্সের রেস্টুরেন্ট এর আগে দেখিনি। বেশ ছোট্টর মধ্যে দেখতে শুনতে খুব ভালোই ছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা তোমরা ক্যাফেও বলতে পারো। সব রকমের আইটেম পেয়ে যাবে এখানে। আর এখানে কিন্তু বুফেও চলে। আর আমরা ফাইনালি পার্সোনালি এসেছিলাম বুফেটা খেতে। আমাদের আসার সাথে সাথেই এখানে দিয়ে দিয়েছিল একটা আমের শরবত, তারপরে দিয়ে দিয়েছিল স্যুপ। এখানে চিকেন এগ স্যুপ ছিল। তো এখানে ছিল দুজনের একটা কম্বো ছিল, আর কম্বোর প্রাইস ছিল ফোর নাইনটি নাইন। হ্যাঁ, একদম এত কম টাকায় অনেক কিছু আইটেম আমরা খেয়েছিলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই খেয়ে নিচ্ছিলাম একটু শরবতটা, কারণ প্রচণ্ড গরম ছিল। তারপরে দেখো চারটে স্টার্টার আইটেম এক প্লেটে আমাদেরকে সার্ভ করলো। এখানে ছিল হানি পটেটো, একটা চিকেন একটা পকোড়া ছিল, একটুখানি মোমো ছিল, আর এটা কি ছিল আমার মনে নেই। আসলে এত খাবার দাবার খেয়েছি তো খাবারের নামই ভুলে গেছি। আর খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল, আর সবচেয়ে ভালো ছিল কিন্তু গন্ধরাজ মোমোটা দারুণ ছিল। মেয়েরা মোমো পছন্দ করবেন এটা আবার হয়? আচ্ছা, তোমরা কারা কারা মোমো লাভার আছো এখানে একটু কমেন্ট করো তো। তো আমি সবগুলো এক এক করে ট্রাই করছিলাম আর এক্সপ্রেশন দিচ্ছিলাম যে কোনটা কেমন লেগেছে। আর আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে মোমোটা, কারণ ওপরের পাতলা একটা লেয়ারের কোটিং ছিল আর ভেতরে চিকেনের পুরটা ভীষণই সুস্বাদু খেতে ছিল, ভীষণ জুসি ছিল, দারুণ ছিল। আর খাবারগুলো সবই গরম ছিল। আর এখানে কিন্তু ওরা খাবার একদম টাটকা টাটকা বানায়, তোমাদের বাসি খাবার কিন্তু ওরা খাওয়াবে না। তোমরা যে যত ইচ্ছা খেতে পারো, কিন্তু খাবার নষ্ট করা যাবে না। তো দেখো আমি আবারও নিয়ে নিয়েছিলাম মোমো। তারপর মোমো টোমো খাওয়ার পরে চলে গেছি মেন কোর্সে। এখানে মেন কোর্সে তোমরা দুটো আইটেম পাবে, অপশনাল যে কোনো একটা নিতে হবে, হয় হাক্কা নুডলস নয় নিতে পারো তোমরা রাইস। তো আমি এখানে দুটোই নিয়েছিলাম, যেহেতু আমাদের একটু চেনা পরিচিত ছিল তো তাই জন্য দুটো বলাতে ওরা দুটোই আমাদেরকে দিয়েছিল। আমি প্রথমে একটু অল্প করে ফ্রাইড রাইস ট্রাই করলাম। ফ্রাইড রাইসটা খেতে কিন্তু দারুণ ছিল, ভীষণ টেস্টি। আর আমি একটু নুডলস ট্রাই করলাম, হাক্কা নুডলসটা আমার দারুণ লেগেছে। আমি তো নুডলস লাভার, আর নুডলসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর এই নুডলসগুলোর সাথে কিন্তু অনেক রকমের চিকেনের গ্রেভি আইটেম ছিল, মাঞ্চুরিয়ান ছিল, চিলি চিকেন ছিল, আরও দু তিন রকমের চিকেনের আইটেম ছিল। আমি সব নাম ভুলে গেছি, এত খাবারের মানে খাবারগুলো ভীষণই সুস্বাদু ছিল। আর শেষে ছিল ডেজার্টে গোলাপ জামুন। তো তোমাদের বলো আজকে ভিডিওটা কেমন লাগলো। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর, তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। যদি আজকে ভিডিওটা ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আর জানিও কেমন লাগলো। ধন্যবাদ।